তেত্রিশ বছর নয় যদিও, তবে কেটে গেছে তেইশ ইনিংস। বাবর আজম কথা রাখেননি, এর মধ্যে কোনো টেস্ট সেঞ্চুরির দেখা পাননি। একসময় ছিলেন আইসিসি ব্যাটিং র্যাঙ্কিংয়ের নাম্বার ওয়ান। তাকে ভাবা হতো বিরাট কোহলির সাথে সেরাদের সেরা হওয়ার দৌড়ে দেবেন হাড্ডাহাড্ডি ফাইট। সেই তিনি এখন এতটাই রানের অভাবে ভোগেন যে একাদশ থেকেই ড্রপড হয়ে যান। ইস্যুটা আবারও সামনে আসছে, কারণ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মুলতান টেস্টে তার এক হঠকারী সিদ্ধান্ত। বাইশ বল খেলে ফেলেছিলেন, নামের পাশে যোগ হয়েছিল আট রানও। এমন সময় জেডেন সিলসের বলে হলেন কট বিহাইন্ড, ব্যাটে লেগেছিল পরিষ্কার, আলট্রা এজেও স্পাইকটা বেশ বড়। আর কেউ না বুঝলেও ব্যাটারের বুঝে যাওয়া উচিত নিজের নিয়তি। কিন্তু বাবর নিয়ে নিলেন রিভিউ, যা হওয়ার তাই হলো। ফিরে গেলেন সাজঘরে, মাঝখান থেকে অযথা একটা রিভিউ নষ্ট করে এলেন। বাবরের এমন কাণ্ডে যেন ফুঁসে উঠেছে সোশ্যাল মিডিয়া। দাবি করা হচ্ছে নিজে দলের সিনিয়র ক্রিকেটার, সেই পাওয়ার কাজে লাগিয়ে আউট হোক আর নাই হোক, আম্পায়ারের সিদ্ধান্ত যাই হোক, বাবর রিভিউ নিয়ে নেন এবং সেটা নষ্ট করেন, যেটা বাকিদের উপর চাপ বাড়াচ্ছে। পাকিস্তান ফ্যানবেজের এক এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা হয়েছে, বাবর রান পাচ্ছেন না, আবার রিভিউ নিয়ে বাকিদের বিপদও ডেকে আনছেন। যথেষ্ট হয়েছে, সে দলের বোঝা হয়ে উঠেছে, আমরা এটা আর টানতে চাই না। বাবর নিজের ওপর চাপ খানিকটা কমাতে পেরেছিলেন গেল সিরিজে সাউথ আফ্রিকার বিপক্ষে। প্রথম ম্যাচের দ্বিতীয় ইনিংসে একটা ফিফটি, দ্বিতীয় ম্যাচে ছিল দুই হাফ সেঞ্চুরি। এর আগে লাল বলের ক্রিকেটে সবশেষ পঞ্চাশ প্লাস রান করেছিলেন দু হাজার বাইশ সালের ডিসেম্বরে। সেবার করাচিতে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলেছিলেন একশো একষট্টি রানের ইনিংস, কিন্তু পরের উনিশ ইনিংসে আর কোনো ফিফটির দেখা পাননি। এই টাইম স্প্যানে তার সর্বোচ্চ রান ছিল উনআশি বলে একচল্লিশ, দু হাজার তেইশ সালে মেলবোর্নে অস্ট্রেলিয়ার বিপক্ষে। দু হাজার বাইশ সালটা রীতিমতো স্বপ্নের মতো কাটিয়েছিলেন বাবর। এগারোশো প্লাস রান করেন সতেরো ইনিংসে ব্যাট করে। এক হালি সেঞ্চুরির সাথে ছিল সাতটা ফিফটিও, গড়ে রান তুলেছেন সত্তর করে। তারপর থেকেই লাগল কুফা। দু হাজার তেইশ ক্যালেন্ডার ইয়ার শেষে তার গড় দাঁড়ালো বাইশ দশমিক ছয় ছয়। তার পরের বছর পার করলেন আরও বাজেভাবে, গড় নেমে এলো বিশে। এই দুই বছরে তার টেস্ট ফিফটি ছিল মোটে একটা। ইংল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টে ত্রিশ আর পাঁচ রান করলে পরের দুই ম্যাচে একাদশ থেকে তাকে ড্রপই করে দেয় টিম ম্যানেজমেন্ট। সেই সিরিজ আবার পাকিস্তান জিতে নিয়েছিল দুই এক ব্যবধানে। বাবরকে যদিও ফিরিয়ে আনা হয়েছে দলে, ফর্মটা খারাপ যেতে পারে, তবে ক্লাসটা তো পার্মানেন্ট, আর বাবরের ক্লাস নিয়ে তো সন্দেহই নাই। তার উপর তাই এখনও আস্থা হারায়নি ম্যান ইন গ্রিন ম্যানেজমেন্ট, যেই আস্থা বাংলাদেশের ক্লাসি ব্যাটার লিটনের ওপর থেকে হারিয়ে গেছে টাইগার নির্বাচকদের।